যারা শাওয়াল মাসের ছয়টা রোজা রাখেননি, এই চাঁদের মধ্যেই রাখতে হবে। নফল রোজা না রাখলে গুনাহ হবে না, কিন্তু আল্লাহ পাক যাদেরকে সুস্থতা রেখেছেন, যাদের শারীরিক সামর্থ্য আছে, আল্লাহর নবী বলছেন মান সামা ইত্তিবাউ ফি সিত্তাতি সাওয়ালিন কাআন্নামা সাওমা দাহারিন। আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি রমজানের পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখার সমান সওয়াব লাভ করলো। এই জন্য এটা বিশাল সুযোগ। এক বছর রোজা রাখা প্রত্যেকের জন্য কষ্টকর, এটা অত্যধিক কষ্টকর। তাহলে আপনি যদি ছয়টা রোজা ছাড়ি ছাড়ি রাখতে পারেন, হয়তো আজ রাখলেন, দুই দিন পর আর একটা রাখবেন, যাতে সওয়াল মাসের চাঁদের মধ্যেই হয়। অথবা আজ একটা রাখছেন, আরেকদিন পর আপনার কষ্ট হয়, আরেকটা একদিন পর আরেকটা রাখলেন। এভাবে এই চাঁদের মধ্যে যদি আপনি ছয়টা রোজা রাখেন, তাহলে এক বছর রোজা রাখার সমান সব। আপনি অন্য কোনো নফল রোজা রাখলেন না, আসতেছে আশুরা, তারপরে জিলহজ, জিলকদ, বিভিন্ন নফল রোজা আছে, শবে বরাত, শবে মেরাজ, আপনি একটাও যদি না রাখেন, এই ছয়টা রোজা যদি রাখেন, তাহলে এক বছরের রোজার সমতুল্য সব। জোরে বলে আলহামদুলিল্লাহ। এই জন্য এটা অন্তত যারা শারীরিক সুস্থ আছেন, একটু নিয়তের উপর চেষ্টা করলেই কিন্তু হয়ে যায়। চেষ্টা করলে অনেকে পরের দিন থেকে ধরছে, আমি পরের দিন থেকেই ধরছি, আমার বুধবারে শেষ হয়ে গেছে মাশাল্লাহ। এবং যতদিন থেকে আমি বুঝি, অন্য নফল রোজা আমি করার সুযোগ অনেক সময় পাই না, অনেক সময় বক্তৃতা যাইতে হয় বিভিন্ন চাকরির কারণে, বিভিন্ন কারণে। যতদিন থেকে বুঝি অন্তত এই ছয়টা রোজা আমি ছাড়ি দেওয়ার চেষ্টা করিনি, এটা আমার কথা বলছি। তাহলে এটা আপনাদের একটা সৌভাগ্যের ব্যাপার, আল্লাহ পাক রাখতে দেওয়া। কোনো এক ব্যক্তি দান করে, তো এখন দান করবে গেলে টাকা যখন দিবা ধরে সবাই হুড়ে হুড়ি করে। তো একদিন কষ্ট কি যে আমি টাকা ছিটি দেব, আপনারা যাই কয়টা কুড়ি দিতে পারেন নেন। তো এক দাতা এরকম টাকা ছিঁড়ি দিয়েছে। এক লোক টাকা খুব হাসা হাসড়ি করে টাকা সংগ্রহ করতেছে, ওনার যিনি দানকারী তার একশো টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট সব আছে, সব ছিঁড়ি দিয়ে দিয়েছে। একজন টাকা কুড়ে আছে খালি দুইটা কি নোট, মানে কুড়াইতে কুড়াইতে বিশাল বান্ডিল করছে, হ্যাঁ কষে মুই কাম দিয়ে ফেলাইছ। একজন দশ টাকার নোট অনেকগুলো সংগ্রহ করছে, একজন একশো টাকার নোট পাঁচখান পাইছে, এখন একজন এখন পাঁচশো টাকার নোট পাইছে, একজন পাইছে এক হাজার টাকার নোট। কার মূল্যটা বেশি হইবে কোন দেখি?
যায় সারাদিন হাসান হাসি সবাকে ডিঙ্গি এক বান্ডিল দুইশো দুই টাকি নোট নেছে, তো দুই টাকি যদি এক বান্ডিলও হয় সর্বোচ্চ না হয় দুইশো টাকা হইবে, না হয় চারশো হইবে। আর হয়তো এখন আর একজন পাঁচশো টাকার পাঁচখান নোট পাইছে পাঁচশো, খুব চেষ্টা করি, আর একজনে এখন পাঁচশো টাকা দেবো, হয় পাঁচশো টাকা যে সংগ্রহ করছে ওর এখানের দাম পাঁচশো টাকা, কি কথা ঠিক নয়? আর সবারই মিলি যাহা আছে এক হাজার টাকার মধ্যে তাহা আছে, জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সারা জীবন নফল রোজা রাখেন, শবে বরাত সবে এরকম শবে মেরাজ অন্য কিছু, কিন্তু আপনি সওয়ালে ছয়টা রোজা রাখেন না। তাহলে দেখা গেল আপনি সারা বছরের রোজার সমান যত চেষ্টাই করেন না কেন আপনি অন্য সব প্রত্যেক মাসে তিনটে রাখেন, শবে বরাতে রাখেন, কিন্তু এইটা রাখি রাখেন, তাহলে আপনার জন্য বোনাস। এক হাজার টাকার নোট পাওয়াও যদি আপনি পাঁচশো টাকার একটা পান, তে বোনাস নয়। এক হাজার টাকার নোট এখন পাইছেন, দুইটা কি একটা পাইছেন, তা আপনার বোনাস নয়। তাহলে অন্য সকলের চেয়ে আপনার বেশি, কিন্তু আপনি সওয়ালে ছয়টা রোজা রাখেন না, অন্য নফল রোজা রাখেন, ওই সারাদিন কুড়িয়ে ওই দুই টাকার নোট। কথা বোঝা গেছে আমার? তাহলে এই জন্য জ্ঞানী যারা আলাকিলু তাকফিফুল ইশারা, জ্ঞানী যারা বুঝে ইশারা, আগামী বছর আপনি পাইবেন কি পাবো না, আমার জীবনে রমজান পাবো কি পাবো না, সওয়াল মাস আসবে কি আসবে না, এর একশো পার্সেন্ট গ্যারান্টি নেই। আপনি এখন অ্যালার্ম দিয়ে যাওয়া, ঘড়িতে অ্যালার্ম, মোবাইলে অ্যালার্ম, বিভিন্ন আপনার উঠতে সমস্যা নাই, পাক করি খাইতে পারেন অথবা ঠান্ডা ভাত খাওয়া রাখতে পারেন, পান্তা খাওয়া, যদি আপনি মনের সঙ্গে একবার দৃঢ় প্রতিজ্ঞ হয় যে আমি ছয়টা রোজা রাখবই ইনশাল্লাহ, তাহলে আল্লাহ পাক আপনাকে রহমত করবে, এ রাখার সুযোগও হয়ে যাবে। কিন্তু আপনার নিয়ত যদি দুর্বল হয়, এখন দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা, রোগ ব্যাধি, এখন আমি পারি নি, এখন বয়সও কুলায় না, এখন তো আল্লাহ কসম বলে ঠিক আছে তুই না রাখিস তাতে গোনা হবে না, কিন্তু সব থেকেই বঞ্চিত।